আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, জামাত ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দখলদারিত্ব থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। আমরা একটা মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য আজকে সারা বাংলাদেশে একটা আওয়াজ উঠেছে যে আমরা সব দল দেখেছি, এখন জামাত ইসলামকে দেখব, কেমন? এবং ইসলামের পক্ষে একের পর এক, বিশেষ করে ছাত্রাঙ্গনে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের বিজয় হলো। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই যে কিছুক্ষণ আগে ঘোষণা করলো, আপনারা শুনেছেন যে জামাত মানে ইসলামী ছাত্র শিবিরের বিজয়।
করতেছে এখনো
কারণ যারা বিশ্ববিদ্যালয় পড়ে তারা কিন্তু একেবারে ছোট না, তারা কিন্তু বুদ্ধিমান, মেধাবী।
দেশের সবচেয়ে মেধাবী।
তো তারা কিন্তু বাছাই করেছে ইসলামী ছাত্র শিবিরকে। জামাত ইসলামীর যে ছাত্র সংগঠন, আমি ইসলামী ছাত্র শিবিরের টাঙ্গাইল জেলা সভাপতি ছিলাম 5 বছর। সুতরাং এই যে সংগঠনকে যে সাধারণ ছাত্ররা প্রতি আস্থা রাখছে, তাদের দ্বারা বিশ্বাস করেছে যে তাদের দ্বারা দেশ এবং জাতির কিছু হবে। সুতরাং আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত একটা রাষ্ট্র আমরা গড়ে তুলি। এবং সেই জন্য আমরা আপনাদের সকলের সহযোগিতা, সমর্থন, ভালোবাসা, ভোট আমরা কামনা করছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, জামাত ইসলামের পক্ষে থাকবেন এবং দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। যেখানে দেশের সবচেয়ে শীর্ষ মেধাবী যারা, তারা কিন্তু এখন জামাত ইসলামকে, ছাত্র শিবিরকে বেছে নিছে। সুতরাং আমরাও পিছায় বললে আমরাই ঠকবো, ঠিক আছে?
আমরাই ঠকবো।
এই জন্য আমাদের।
আমরা কিছু পাইনি এতদিন আর।
টোটাল 4,98,19,611 টাকা।
হ্যাঁ, এই যে বিশাল একটা অঙ্কের টাকা, এটা আমানত ছিল এবং সেই টাকাটা কিন্তু যারা মাধ্যমিক শিক্ষক সমিতির সাথে সংশ্লিষ্ট তারা কিন্তু সেই টাকাটা পেয়ে গেছে, আমরা পেয়েছি। কিন্তু পরবর্তী পর্যায়ে যা আসছে সেটা আমার মনে হয় যে আমার যে শিক্ষক বিন্দু যারা আছেন তারা ভালো করে জানেন যে আসলে ব্যাপারটা কি করছে।
আমরা 1 কোটি 5 লক্ষ রাইখে আসছি।
হ্যাঁ, এবং এটা রেখে আসছেন এটা আমরা জানি। যাই হোক, তার পরবর্তী পরিস্থিতিটা আমার মনে হয় আমি যেহেতু একজন ক্যান্ডিডেট আমি বলবো না, আপনারাও জানেন, তো এই জন্য বলবো যে বিষয়টা আমি যতটুকু বললাম, আমি তো ঘাটাল প্রপারে আমার বাসা, আমার প্রতিষ্ঠানও ঘাটাল প্রপার, আর ওনারও প্রতিষ্ঠান ঘাটালের সকল রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সারা যারা যে প্রতিষ্ঠানই থাকুক সকল বিষয় আল্লাহর রহমতে আমাদের লক্ষ্য আছে। তো জানি আমি ঘাটাল দক্ষিণ পাড়ার সন্তান, একেবারে মেইন রোডের সাথে আমার বাসা, কাজেই সবকিছু আমি জানি। তো এটুকু বললাম, বাকিটুকু সম্মানিত শিক্ষক কিন্তু।
সেরকম পড়তো না। হাওয়া সামনে যেতেছে না।
তামিম ভাই হাতি চামচ নিয়েছেন ইনশাআল্লাহ।
লাগবো, এখানে লাগবো, যা লাগে আমাকে বলবেন।
জি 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 ইনশাআল্লাহ।
এই এলাকার জিনিস কোনো জিনিসের শর্ট নাই। এই এলাকা থালি বাসন গ্লাস পিস মিনিট যা ইচ্ছা এমন ভাবে দিবেন যে কিনা দিয়ে কমাই দিবেন,
মানুষের জানি হয়।
এই যাচ্ছি কমিয়ে দেন, ওরা সমস্যা নাই, একটু থাক, এটাই আমাদের পারবে। দিতে পারলাম না, এটা আরেক জিনিস, আর দিতে পারলাম কমাই দেন, খাওয়ার দরকার কি?
ছোট ছোট
আমি এতটুকু খাবো, দেন দেবো না, কমাই দিবেন।
যাই যাই
বাস ওই এক চামচ দিবেন, এতটুকু না করে দেখেন।
তোমার কথা ভাবতেছি যে তুমি কোনো আছো
আর ভাই আসছি যে রান্না বান্না।
এদিকে আমাদের।
এবার জায়গাটা কম তো, একটু
এলাকা থালি বাসন গ্লাস পিস মিনিট যা ইত্যাদি
ভাই,
এমন ভাবে দিবেন যে কিনা দিয়ে কমাই দিবেন,
মানুষের জানি হয়।
আমার মনে হয় যে এডি যথেষ্ট, আমার মনে হয় এডি যথেষ্ট।
এই যাচ্ছি কমাইয়ে দেন, ওরা সমস্যা নাই, একটু থাক, এটাই আমাদের পারবে। দিবার হইলাম না, এটা আরেক জিনিস, আর দিতে পারলাম কমাই দেন, খাওয়ার দরকার কি?
এই ছোট ছোট বলে না কি করবেন? না করার সুযোগ আছে ভাই?
আমি এতটুকু খাবো, দেন দেবো না, কমাইয়ে দিবেন।
যাই যাই
বাস ওই এক চামচ দিবেন, এতটুকু না করে দেখেন।
হালকা একটু কমাই দিলাম।
হ্যাঁ, কমাই আপনার দেন, যেন সংকলন হয়।
এখন ঠিক আছে,
বাস এই তো ঠিক আছে, পারবে, কমাইয়ে দেন সকলেরই, জানি নৌকায় জানি খালি আছে না করে এটা এই কথা।
পারফেক্ট, ঠিক আছে। বেশি পলিথিন বেশি।